হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো ভ্যানিলা স্পঞ্জ কেক চুলায় তৈরি, তাও আবার ইলেকট্রিক বিটার ছাড়া। ডাল ঘুটনি দিয়ে আমি এত সুন্দর একটা কেক তৈরি করলাম। তো চলুন আমি কেকটা তৈরি করার শুরুতে চলে যাই। তাহলে আমি একটা চাল নিয়ে নিলাম, তার মধ্যে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা। এটাকে এখন আমি ভালো করে চেলে নেব। এটাকে চেলে নিয়ে এটাকে ভালো করে চেলে নিলে হবে কি, এর একটা কেকটা স্পঞ্জ হবে ভালো। আমি অফ স্ক্রিনে আরও 2-3 বার চেলে নিয়েছি, আপনারা চেলে নেবেন। তো কেক বানানোর জন্য আমি যেই টিফিন ক্যারিয়ারের বাটিটা ইউজ করবো সেটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখন আমি একটা মিক্সিং বোলে দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। তো ডিমের কুসুম দুটোকে আলাদা করে নিতে হবে খুবই সাবধানভাবে, যেন আর হলুদ অংশটা সাদা অংশের সাথে না থেকে যায়, তাহলে কিন্তু ডিমের ম্যারাংটা বেশি ভালো হবে না। তো আমি এই দুটোকেই ভালো করে উঠিয়ে নিলাম। ফাইনালি আমার চলে আসলো যে এখন আমি এটাকে কি দিয়ে বিট করব। তো ইলেকট্রিক বিটার নেই, তো আমি ডাল ঘুটনি সাধারণত সকলের বাসায় থাকে, এই ডাল ঘুটনিটা দিয়ে আমি বিট করতে থাকবো। বিট করতে থাকতে থাকতে যখন দেখবো মধ্যে একটু ফেনা ফেনা ভাব চলে আসে, তাহলে 1 কাপ পরিমাণ চিনি, আপনার চিনির আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন। তো তার আধা কাপ বেশি পরিমাণে চিনিটাই আমি দিচ্ছি। এটা দিয়েও আমি এরকম বিট করতে থাকবো। বিট করতে করতে যখন দেখব পুরো সাদা সাদা ফর্মই একটা ভাব চলে আসবে, তো তখন করব কি, ডিমের কুসুমটাকে অ্যাড করে নেবো। এক একটা করে ডিমের কুসুম। দেখতেই পাচ্ছেন আমার ডিমের ম্যারাংটা কত সুন্দর হয়েছে ডাল ঘুটনি দিয়েও। তো ডিমের কুসুমটাকে এর সাথে সুন্দর করে বিট করতে থাকবো। দেখবো যখন এটাও বিট হয়ে সাদা কালার চলে এসছে, তখন দ্বিতীয় যে ডিমের কুসুমটাকে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে এরকম বিট করতে থাকবো। তো আপনারা চাইলে কিন্তু খুবই সুন্দর স্পঞ্জ কেক তৈরি করতে পারেন ডাল ঘুটনি দিয়ে। তো যখন দেখব কুসুমটাও বিট হয়ে যাওয়ার পরে এখানে একটা সাদা সাদা চেঞ্জ আসছে ডিমের ম্যারাংটার মধ্যে, তো বুঝে নিতে হবে যে এটা। তারপরে দিয়ে দিলাম, এটা হচ্ছে লেবুর রস রেখেছিলাম আমি, আর লেবুর রসটা দিয়ে আরেকটু সময় ধরে একটু বিট করে নিচ্ছি। আপনারা যে কোনো ফ্লেভারও দিতে পারেন। তো আমি একটু কমলা লেবুর রস রেখেছিলাম, সেটাও আমি এখন দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে বিট করতে থাকতে হবে ভালো করে। আর স্পঞ্জ কেকে আপনারা তেল চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। তো স্পঞ্জ কেকে যদি তেল দেন তাহলে কেকটা ড্রাই লাগবে না, ভালো লাগবে। এখন আমি একটু ভ্যানিলা এসেন্সও দিয়ে দিচ্ছি। তো ভ্যানিলা এসেন্স আপনারা বেশি পরিমাণ দিবেন না, তাহলে অনেকটা মানে ঘ্রাণটা অনেক বেশি হবে। তো এখন আমি এর ভিতর দিয়ে দেবো রান্দার রেগুলার সয়াবিন তেল। তো তেলটা আপনাদের ইচ্ছা মতো এখানে দেওয়ার কোনো ব্যাপার না, এখানে আমি 2 চা চামচের মতো রেখেছিলাম, সেটাই দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এটা তেল দেওয়ার পরে বেশি সময় ধরে বিট করা যাবে না। তেল দেওয়ার পরে 5-6 সেকেন্ড ধরে একটু বিট করে নিলেই হয়ে যাবে। তো দেখুন আমার ডিমের ম্যারাংটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি ডিমের ম্যারাংটাকে আর বিট করব না, এখন হয়ে এসছে। তো দেখতেই পারছেন আলাদা একটা মিক্সিং বলে আমি এটাকে ঢেলে নিয়েছিলাম। এখন যাদের কিনা হ্যান্ড বিটার নেই তারা কাঁটা চামচের সাহায্যে কিছুটা কিছুটা করে আমার কাটা পড়ে গেছে, হ্যাঁ এটাকে অল্প অল্প করে মিশিয়ে নিয়েছিলাম। দেখেন আমার ঘনত্বটা বেশি জন্য আমি লিকুইড দুধ ব্যবহার করছি। এখানে আধা কাপ 1 কাপ এটা মেপে দেওয়া না, নিজেরা মিশাতে গেলেই বুঝবেন। তো দেখুন আমার পারফেক্টভাবে আমার কি সুন্দর একটা বেটার তৈরি হয়ে গেছে। এখন আমি যেই কেক মোলটা টিফিন ক্যারিয়ার বাটি রাখছিলাম ওটার নিচে আমি তেল ব্রাশ করেছি, পাশে কিছুতেই দেবেন না স্পঞ্জ কেকের, এতে করে ফুলে সেটা আবার চুপসে যেতে পারে। তো তার মধ্যে আমি ঢেলে নিলাম আমার বেটারটা। তো এটাকে ভালো করে ট্যাপ করে নিতে হবে। স্পঞ্জ কেকের ব্যাটারটাকে অনেকটা ট্যাপ করতে হয়। এটা আমি একটা কাঠির সাহায্যে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দিচ্ছিলাম যেন ভিতরে কোনো বাবলস না থাকে। তো আমি 10 মিনিট আগেই এই সিলভারের কড়াইটাকে গরম করে নিয়েছিলাম। এখন এই সসপ্যানটা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি 25 থেকে 30 মিনিটের ভেতরে আমি চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি কেকটা কত সুন্দর হয়েছে এবং স্পঞ্জও হয়েছে। তো আমি একটা কাঠির সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেকটা কেমন হয়েছে। তো এই কাঠির সাথে কিন্তু কোনো রকম কিছু আসেনি, তার মানে কেকটা ভালোভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমি একটু ঠান্ডা করে নেওয়ার পর আমি পাশ থেকে একটা ছুরির সাহায্যে এটাকে খুলে নিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ নিচের কালারটাও কত সুন্দর হচ্ছে। তো এগুলো দিয়ে যদি ডেকোরেশন করতে চান তাহলে নিচের পাটটাকে রেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার কেকটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেকটাকে কেটে আপনাদের দেখিয়ে দেব। দেখুন আমার কেকটা কতটা স্পঞ্জ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখন একটা ছুরির সাহায্যে এটাকে লেয়ার কেটে নিচ্ছি। তো একটা